কক্সবাজারের টেকনাফ সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সাথে রোহিঙ্গা বিদ্রোহীদের রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে সীমান্ত এলাকা। গত ৪ দিন ধরে চলা এই সংঘাতের রেশ আজ সকালে আছড়ে পড়ে বাংলাদেশ ভূখণ্ডে। জানা গেছে, বিদ্রোহীদের তাড়া করতে গিয়ে আরাকান আর্মির সদস্যরা বেপরোয়া গুলি ছুড়লে বাড়ির সামনে খেলতে থাকা ৯ বছরের শিশু হুজাইফা সুলতানা আফনান গুলিবিদ্ধ হয়। প্রথমে তার মৃত্যুর গুজব ছড়ালেও সর্বশেষ খবরে হুজাইফার বাবা জসিমউদ্দিন নিশ্চিত করেছেন যে শিশুটি এখনও জীবিত আছে। বর্তমানে তাকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে সংঘর্ষের জেরে প্রাণভয়ে পালিয়ে আসার সময় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর ৫৩ জন সদস্যকে আটক করেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটককৃতদের মধ্যে ৩-৪ জন গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। উত্তেজিত জনতা সড়ক অবরোধ করলেও সেনাবাহিনীর হস্তক্ষেপে তা তুলে নেওয়া হয়। বর্তমানে সীমান্ত পরিস্থিতি কিছুটা শান্ত থাকলেও স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। সীমান্তের ওপারে ড্রোনের শব্দ আর গোলাগুলির গর্জনে কাঁপছে টেকনাফ। কড়া নজরদারিতে রয়েছে BGB। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।